রং? রং চিনবো। এটা কি রং? নীল। এদিকে তাকাবো, এদিকে তাকাবো। এটা নীল রং। হলুদ,
জানি তো চাইবে, ওই জন্য আগে চাবি নিয়ে যাও।
দেখো দেখো দেখো, এটা হলুদ রং, হলুদ রং, হলুদ। এটা নীল, এটা হলুদ। হলুদটা হলুদে দাও, দেখে দিবি। হলুদটা হলুদে দে। হলুদ কোথায়? হলুদ কোথায়? হলুদ কোথায়? বাহ, ভেরি গুড, ভেরি গুড। আমি এখন দিতে বলিনি, ওয়েট। হুম, এটা এটা সবুজ, এটা কালো, এটা নীল। নাও নীল দাও, নীল দাও। নীল কোথায় হবে? দেখবি, তাকিয়ে দিবি। বাহ, ভেরি গুড। এনে গ্রিন, গ্রিন কোথায় হবে দে, গ্রিন কোথায় হবে দে, তাকিয়ে তাকিয়ে দে, তাকিয়ে দে। তাকা তাকা তাকা। ওটা কাল, এটা কি রং? এটা তো কালো, এটা তো কালো, এটা হবে না, এটা রাখ। এনে কালো দে, কালো। কালো কোথায় হবে? কালো কোথায় হবে? দেখ, তাকিয়ে দে। হুম, ভেরি গুড। দে তো অরেঞ্জ দে তো, অরেঞ্জ কোথায় হবে? তাকা, তাকিয়ে দে। অরেঞ্জ কোথায় হবে? তাকিয়ে দাও, তাকিয়ে দাও। অরেঞ্জ কোথায় হবে? অরেঞ্জ কোথায় হবে? দাও দাও। বাহ, ভেরি গুড, হাততালি। হুম, ভেরি গুড। চল এবার সবুজটা দাও, সবুজটা দাও, সবুজটা দাও তো, সবুজটা দাও। দেখো দেখো দেখো, দাও সবুজটা দাও, দাও দাও, সবুজটা দাও। বাহ, ভেরি গুড। এই নাও লাল, লালটা দাও, লালটা দাও, লালটা দাও। বাহ।